আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকায় আফতাবনগর আস-সুন্নাহ ফাউন্ডেশনের কার্যালয়ে বন্যার্ত মানুষের ত্রাণ বিতরণের জন্য যে প্রস্তুতি এখানে হচ্ছে, অনেক অনেক ত্রাণ এখানে প্যাকেজিং করা হচ্ছে। আজ শুক্রবার সারা দিনব্যাপী এখানে কার্যক্রম হয়েছে, রাতভর দিন রাত কাজ চলছে। এখানে শত শত মানুষ দেখুন, স্বেচ্ছাসেবক তারা এসেছে নিজ উদ্যোগে কাজ করার জন্য। অনেক ভ্যান ট্রাক এরকম বোঝাই করা হচ্ছে খাদ্য দ্বারা, যেগুলো ফেনী, কুমিল্লা, নোয়াখালী এইসব বন্যার্ত মানুষের পাশে যাবে, আজ রাতে যাবে। আজকে 30,000-এর বেশি অধিক পরিমাণে পরিবারকে যেন ত্রাণ সামগ্রী দেওয়া যায়, সেই কার্যক্রম সারাদিন ব্যাপী এখানে চলছে। দেখুন, এখানে পানি রয়েছে, চাউল রয়েছে, এখানে যেন ত্রাণের পাহাড় বলতে গেলে বিশাল আকারে। এখানে আপনি না আসলে বুঝতে পারবেন না। আপনি আসুন, দেখুন, এখানে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করুন।